বয়স হয়েছে ভাই এক বছর কাছাকাছি।
ছেলে না মেয়ে?
দুটা বেবি আছে ভাইয়া, বেবি বাসায় রেখে আসছে, যদি বেবি সহ নিতে।
দুটো বেবি আছে।
ভাইয়া আপনি ভালো আছেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা সুন্দর পাখি দেখতে পাচ্ছি, কি পাখি ভাই?
এগুলা দুই মাস থেকে দেড় মাস।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছি বাড়ির কাছে।
জি।
আর এই যে অনেক সুন্দর সুন্দর পাখি।
ভাই এগুলো আপনার সানকুনুর আছে, ইয়েলো রিংলেট আছে।
পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না।
জি ভাইয়া।
আচ্ছা কথা শেখানো যাবে ভাই?
এইটি ভাই হান্ড্রেড। কি করবেন ভাই?
যা আছে তাই।
এটি কোকাটেল। কোকাটেল। আসসালামু আলাইকুম, ব্লগস ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। ছয় জুন দুই হাজার পঁচিশ শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর এক পাখি এবং কবুতর হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। ঠিক ঈদের আগের দিন শুক্রবার বাজারে ক্রেতা এবং বিক্রেতা উভয় কমে এসেছে, পাখিও কমে এসেছে। যতটুকু পারি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ যোগাবেন যে আমরা ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। তো আমরা মূল ভিডিওতে চলে যাব, সাথেই থাকেন, দেখতে থাকুন আজকের ভিডিও। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছি বাড়ির কাছে।
জি।
আর এই যে অনেক সুন্দর সুন্দর পাখি, কি পাখি এটা?
এটা হচ্ছে গিয়া মদনা তোতা পাখি, এটা হচ্ছে গিয়া ময়না পাখি।
ময়না পাখি। আচ্ছা এই তোতা পাখিটা কত যাচ্ছে ভাইয়া?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই ময়নাটা
ময়নাটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। ওই পাশে কি পাখি দেখি তো,
সেটা হচ্ছে সানগুনো, এটা কথা বলে, এটা বিশ হাজার টাকা।
এটা কত যাচ্ছে ভাই? বিশ হাজার টাকা। আচ্ছা আর ওই পাশেরটা
এটা হচ্ছে গিয়া লরি পাখি, রেড কালার,
এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। আচ্ছা ভাইয়ার লোকেশন?
লোকেশন ঢাকা মিরপুর।
মিরপুর। আচ্ছা পাখিগুলো তো কথা বলবে না?
জি অবশ্যই কথা বলবে।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার একটু বলো।
Mobile number zero one nine one two seven eight four six seven eight.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
অনেক সুন্দর অনেকগুলো পাখি আছে ভাই, কি পাখি এটি?
ভাই এগুলো আপনার সানকুনুর আছে, ইয়েলো রিংলেট আছে।
আচ্ছা
আর আপনার এই পাশে আপনার
এই যে এগুলা ভাই কোনটা কেমন চাচ্ছেন?
ভাই সানগুলো আমি এগারো হাজার টাকা চাচ্ছি।
এগারো হাজার চাচ্ছেন সানগুলো পার পিস।
জি সানের আলহামদুলিল্লাহ অ্যাক্টিভতা, আপনার বডি কালার সব দিক দিয়ে ঠিক আছে।
অ্যাক্টিভিটি আছে না? ফ্রেশ আছে তো?
জি আপনি দেখেন ডাবল, হ্যাঁ একই দাম।
আচ্ছা এই বড়গুলো ছোটগুলো কি একই দাম? আলোচনা করা যাবে?
হ্যাঁ আলোচনার মাধ্যমে যদি নেয় তাহলে কিছুটা কমান সম্মান করা যাবে।
সম্মান করা যাবে।
জি আর হলুদ টয়ের বাচ্চাগুলো আপনার বারো হাজার টাকা চাচ্ছি।
আর হলুদ টিয়া বাচ্চাগুলো ভাই বারো হাজার টাকা।
এগুলো আপনার কালার ফুল বডি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো কোয়ালিটি ভালো না?
জি জি।
আচ্ছা এই যে এগুলা বারো হাজার। আচ্ছা এই পাশে ভাই পাখি আছে।
আর আমার এখানে আছে আপনার পাইনাপেল কুনুর, টার্কোজ ব্লু কুনুর।
এগুলো কত করে পড়বে ভাই?
ভাই এগুলো আপনার তিন হাজার টাকা যদি নেয় তাহলে আমি কিছুটা সম্মান করতে পারবো।
তিন হাজার টাকা। হুম,
আর এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি, যদি নেয় তাহলে কিছুটা সম্মান করতে পারবো।
পঁয়ত্রিশশো টাকা ব্লুগুলা। আচ্ছা, এই ছিল ভাই পাখি। ভাই লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার location zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি ভাই। কি পাখি এটি?
ভাই এটা হচ্ছে আপনার অরিজিনাল পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না।
জি ভাইয়া।
আচ্ছা, কথা শেখানো যাবে?
হ্যাঁ এইটি ভাই হান্ড্রেড পার্সেন্ট। এটা এখন বয়স ভাই মাত্র পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন ভাই।
মাত্র পঁয়তাল্লিশ দিন বয়স। এগুলো কত করে ভাই পিস?
এটা পার পিস হলো ভাইয়া আপনার ছয় হাজার টাকা একদম।
আচ্ছা, জোড়া নিলে একটু কম হবে না ভাই?
জোড়া নিলে ভাই আপনার খাবার ফ্রি পাবেন, দশ প্যাকেট খাবার ফ্রি দিব।
খাবার ফ্রি পাবে। আচ্ছা, আর এই পাশে কি পাখি ভাই?
এটা হচ্ছে ভাই রিংলেট টিয়া পাখি।
এই যে ছোট ছোট বাচ্চা ভাই।
হ্যাঁ ভাইয়া ছোট বাচ্চা।
আচ্ছা, ছোট বাচ্চা।
জি ভাই।
এগুলো এগুলো কত করে ভাই?
ভাই পঁয়ত্রিশশো টাকা পার পিস, ছোটটা চার, এটা পঁয়ত্রিশশো, এটা চার হাজার,
আচ্ছা, ওই যে ল্যাংটা বাচ্চা পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে চার হাজার।
আর এগুলো হোম মিনিং এর বাচ্চা, এগুলো কিন্তু এখন পাওয়া যায় না, সিজন শেষ।
আচ্ছা,
আর এটা হচ্ছে পনেরোশো টাকা ককাটেল।
কোকাটেল পনেরোশো টাকা।
জি, ঢাকা মিরপুর এক, zero one eight five nine five one three zero eight nine.
আচ্ছা ভাই, লোকেশন মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই। অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আব্দুল ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
কি পাখি এটি?
কোনোর আছে পাইনাপেল কোনোর আর ককাটেল।
বয়স কত এগুলোর?
এগুলা দুই মাস থেকে দেড় মাস।
আচ্ছা, কোকাটেলের বাচ্চাগুলো কত যাচ্ছে ভাই?
ককাটেলের বাচ্চা উনিশশো টাকা প্রাইস।
উনিশশো টাকা পিস।
জি,
এই যে দুইটা আছে, উনিশশো দুই পার পিস। আর ওই যে পনেরো বাচ্চা
পনেরোটা বাচ্চা তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস। ভাই বাসা কোথায়?
মিরপুর বড় মসজিদ।
কোনো মোবাইল নাম্বার আছে?
জি, zero nine six five two seven three double six four.
বলো। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক জোড়া লরি দেখতে পাচ্ছি ভাই, এটা কি রেড কলার নাকি?
জি ভাই।
রেড কলার। বয়স কেমন ভাই জোড়াটা?
এটা বয়স হচ্ছে ভাই সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। ডিম বাচ্চা করা?
ওর সাথে দুইটা বেবি আছে ভাইয়া। বেবি বাসায় রেখে আসছে, যদি বেবি সহ নিতে চায় তাও নিতে পারবে, বেবি ছাড়া নিতে চাইলে তাও নিতে পারবে।
দুটো বেবি আছে। হ্যাঁ, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আর বেবি সহ নিলে?
বেবি সহ নিলে পঁয়ষট্টি হাজার টাকা রাখবো।
আচ্ছা, আর কি পাখি আছে ভাই কাছে?
আছে এখানে জাবা আছে, লাভবার্ড আছে।
জাবা আছে। এই একটা জোড়া জাবা আছে। এই জাবা জোড়াটা কত পড়বে ভাইয়া?
জাবা জোড়াটা ভাই পনেরোশো টাকা, ডিম বাচ্চা করা, একবারে গ্যারান্টি সহকারে দিব ইনশাল্লাহ।
ডিম ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা পনেরোশো টাকা, গ্যারান্টি সহকারে আছে। আচ্ছা, আর এই এগুলো ভাই
এখানে থেকে ভাই লাভবার্ড যেটাই নিবে পার পিস পনেরোশো।
পার পিস লাভবার্ড পনেরোশো টাকা যেটাই নেবে।
জি।
আচ্ছা, আর এইগুলো ইউলো ফিশার
এখানে ইয়েলো ফিশার রেড আই আছে সাড়ে ছয় হাজার টাকা জোড়া, লাল চোখের।
যেটা লাল চোখের সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, আর এই যে দুইটা আছে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
এই জোড়াটা ভাই চার হাজার পাঁচশো টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা চার হাজার পাঁচশো টাকা পড়বে জোড়াটা। দেখেন কালারফুল, চার হাজার পাঁচশো।
এখানে কিং কোয়েল আছে ভাই।
কিং কোয়েল ভাই, এই কোয়েলের বৈশিষ্ট্য কি?
জি। এই কোয়েলটার বৈশিষ্ট্য হচ্ছে ভাই ওরা পৃথিবীর সব থেকে ছোট জাতের কোয়েল, নিজের ডিম বাচ্চা নিজেই করে।
নিজে ডিম বাচ্চা নিজেই করে।
জি।
কত পড়বে এটা?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়াটা। আচ্ছা,
একটা অ্যালবিনো মেল আছে ভাই, লাল চোখের,
এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
একটা ইয়েলো কালার পেয়ার আছে, ভালো পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার আছে, এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, একবারে গ্যারান্টি ভাই।
কিলো কালার মাস্টার ভাই। আচ্ছা, একদম গ্যারান্টি আছে? গ্যারান্টি। আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven five one four double zero three four nine.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। জুয়েল ভাই পাখি ছিটাবে, টেম করা পাখি আছে একটা হাতে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা সুন্দর পাখি দেখতে পাচ্ছি, কি পাখি ভাই এটা?
এটা সানকোনোর আপনার এক বছর বয়স প্লাস,
আচ্ছা, এক বছর প্লাস সম্পূর্ণ বাড়ির কাছে। আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
একদম সুপার টেম, এখনো ডিএনএ করা হয় নাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা ষোলো হাজার।
ষোলো হাজার। কোনো কামড় দেবে নাকি?
হ্যাঁ অবশ্যই একটু দামাদামের অপশন আছে। আর এইটা এখানে এখানে হ্যাঁ না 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 একটুও কোনো কাপড় দিবে না, একদম হাত দেওয়া মাত্র হাতে উঠে আসবে, যে
কোনো কামড় টামড় দেবে? কোনো কামড় দেবে? কোনো কামড় কামড় দেবে। আচ্ছা,
একদম ভালো টেম হবে।
ভালো টেম না?
এই যে আরেকটা আছে, এটা চোদ্দ হাজার, এটাও একদম টেম করা, সুপার টেম।
এটা বয়স কত ভাই? বয়স কত আছে এটা?
এটা আছে একটু কম, এটা আপনার দশ মাসের মতো।
আচ্ছা, আর এই যে এগুলো ভাই
এখানে দুইটাই ছেলে পাখি, এটা পাইপটা পঁচিশশো টাকা, লটিটা তিন হাজার।
রুটিন হলো তিন হাজার টাকা। আচ্ছা,
এটা ডিএনএ করা male, green cheek, D N A card সহ পঁয়ত্রিশশো টাকা।
দিনে কাজ সব পঁয়ত্রিশ টাকা।
এই জোড়াটা ডিম বাচ্চা করা, এটা ছয় হাজার টাকা।
ডিম বাচ্চা করা ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ এক পিসের ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে এক পিসের।
এই পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
এইটা সাড়ে পাঁচ। এটা ডিম বাচ্চা করা ভাই?
জি না, এটা ডিম বাচ্চা করা না, কিন্তু জোড়া বন্টিং খুবই ভালো।
আচ্ছা, আর এইগুলো ভাই
এটাও জোড়া আছে, এটা একটা রেড আই, ইয়েলো ফিশারটা রেড আই আর একটা ব্ল্যাক আই এর মধ্যে, এই দুইটা মিলে পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা,
এখানে বেবি আছে মাত্র বারোশো টাকা পিস, Per piece.
বারোশো টাকা পার পিস। আচ্ছা,
এখানে এই বেবিটা পড়বে, এটা নিজে খাবার খায়, এটা পড়বে পনেরোশো টাকা, আর এটা পড়বে পঁচিশশো টাকা, আর এক পিস দুই হাজার টাকা।
এটা পঁচিশশো টাকা। আচ্ছা, এক পিস দুই হাজার। জুয়েল ভাই মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
হ্যাঁ, অনেক ধন্যবাদ জুয়েল ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
কি হাতে?
এটা এটা পাকিস্তানি চন্দনা ভাই।
হ্যাঁ, পাকিস্তানি চন্দনা। বয়স কেমন এটার?
এটা বয়স হয়েছে ভাই এক বছর কাছাকাছি।
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে মেয়ে এখনো বোঝে না, আবার ছেলে হবে ভাই, মালা আসতেছে তো।
ছেলে হবে। আচ্ছা আচ্ছা, কি খায় এরা এখন?
এটারে ভাই আমি আপনার বেশিরভাগ খাওয়াই হয়েছে আপনার এই কাজু বাদাম ভাই, সত্য কথা যেটা, কাজু বাদাম খাওয়াই আর ছোলা খাওয়াই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই বারো হাজার টাকা ভাই, আলোচনা সাপেক্ষে যদি কেউ নিতে চায় কিছু কমাই দিব।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one eight three six six seven three four nine three.
ভাই
লাভবার্ড
লাভবার্ড কই ভাই? কি করেন ভাই?
যা আছে তাই।
এটি কোকাটেল। কোকাটেল ভাই, আপনি কি নতুন?
হ্যাঁ ভাই, এগুলো কত কইরা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পিস। আচ্ছা, এটা পনেরোশো, এটা পনেরোশো, এটা পনেরোশো।
হ্যাঁ,
এটা কি ফ্রি? এটা এটা ফ্রি? হ্যাঁ, এ তাহলে এটা একটা পাখির সাথে ফ্রি আছে
ফ্রি নেই কোনো। ওটা হলো ইয়া, ওটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ফ্রি দেবেন না?
হ্যাঁ,
এটা কোনো কথা হইলো? এই জোড়াটা কত চাচ্ছেন?
ওটা হলো চার হাজার।
চার হাজার টাকা। ভাই মোবাইল নাম্বার বলেন।
Zero one eight five three four seven one two eight three.
ঠিক আছে ভাই, সরা বলছেন নাকি?